হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
লাইন করে মাস করতে করে কিছুই তো বুঝছি না।
এই মুহূর্তে আছি মামা ভাগনা বস্ত্রবিতানে।
সে হাসি গো মা,
মামা ভাগনা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু ভাইরাল থ্রি পিস। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ক্যামেরা একটু নিচে করেন আপু। ডিজিটাল প্রিন্টের একদমই লেটেস্ট কালেকশন, কালারফুল, ঠিক আছে, সবগুলো
কালারগুলো একদম নতুন মনে হয়, তাই না?
হুমায় রানী
ডিজাইনই নতুন। এই যে এখানে একটু দেখান, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আরো আছে পেছন পাশে আপনাদের জন্য আমরা একদম
কালারগুলো একদম নতুন। এত এত স্টক হয়েছে না, অনেক স্টক হয়েছে। মানে ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত সাড়া দেন, কারণ যোগাযোগ করেন, অনেক কালেকশন চলে আসছে এর মধ্যেই ভাইয়াদের।
তাদের জন্য খালি বাবা
আমরা এক্সাইট করে নিই, আমরা একটা একটা করে খুলে দেখবো এখন। প্রথমেই ভাইয়া খুব সুন্দর একটা কালার খুলেছে,
প্রথমে আমরা এই যে আপনাদের জন্য যে নতুন কালেকশনটা নিয়ে আসছি খুলে দেখাই দিই।
সারা কালার
এই দেখেন রেডিমেড টু পিসটা মাত্র সাড়ে চারশো টাকায় যেটা।
এই যে এটা কি টু পিস? আচ্ছা, টু পিস থাকবে মাত্র সাড়ে চারশো টাকা থাকবে দাম।
আর আরেকটা কথা, এর আগের সপ্তাহে মানে এই সপ্তাহের আগের একটা ভিডিওতে ডিজিটাল প্রিন্টের, সেটাতে হচ্ছে আপনার কাস্টমারদের কমপ্লেন আসছে পাঁচশো পঞ্চাশ টাকা নাকি আমরা বলছি।
পাঁচশো না না,
আসলে
ইমার্জেন্সি প্রিন্টের মাল বেশি আছে।
দেখেন খুবই সুন্দর এগুলো।
দেখেন
এই যে এটা দেখেন, এটা টু পিস গুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলো মাত্র সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা।
এই তিনটা কালার
তিনটা কালার, ঠিক আছে,
মানে টু পিস গুলো সাড়ে চারশো টাকা। আর এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো জাস্ট প্রিন্ট চেঞ্জ হয় জন্য
এগুলো পাঁচশো টাকা। জি
আপনি ওই চেয়ারে বসেন, ছোট একটা
প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়। প্রিন্টগুলো যেহেতু দেখেন প্রিন্ট আসলে চেঞ্জ হয় জন্য আপনাদেরকে ভিডিওগুলো আবারও দেওয়া হয়।
আপনি ওই চেয়ারে বসেন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন,
মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। দশ পিস নিলে delivery charge free, totally free, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু নতুন নতুন প্রিন্ট আসছে এবং স্টকে প্রচুর কালেকশন চলে আসছে।
প্রত্যেকটা রন্নাই কিন্তু পাঁচ হাত।
ওড়নাগুলো একদম পাঁচ হাত, আর এগুলো পার্ট বাই পার্ট করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা, এই কারণে এগুলো সবার হবে।
এই যে দেখেন,
এগুলো কালার কম্বিনেশনগুলো এবারের গুলো মাশাআল্লাহ এত সুন্দর, মাত্র পাঁচশো। যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
দেখেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই থ্রি পিস কালেকশনগুলো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ না দিলে কিন্তু এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে, না হলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না।
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যারা নেবেন দ্রুত ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সব ধরনের সুযোগ রয়েছে আপনাদের জন্য। ভাইয়ারা কিন্তু অনেক সময় যারা বেশি নেন ভিডিও কলে দেখায় দেয়, এবং তার পাশাপাশি শপে এসে আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন যে ভাইয়া এটা নিব। এই সেক্ষেত্রে ভাইয়াদেরও সুবিধা, আপনাদেরও সুবিধা, ঘাটাঘাটি করতে হবে না।
আমরা আবারও বলে দিচ্ছি, যারা দুই পিস নেবেন, তিন পিস, এক পিস দুই পিস নেবেন তাদের জন্য বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা কিন্তু আগে পে করতে হবে, না করলে কিন্তু পরে যদি বলেন যে শামিমা আপুর চ্যানেল থেকে নেই, অন্য দোকান ফ্রি দেয়, অন্যরা দিতে পারে, আমরা দিব না আপু।
হ্যাঁ, ডেলিভারি না, যেই দোকানের যেই নিয়ম সেটা অবশ্যই আপনাদের মেনটেন করে আপনারা অর্ডার করবেন অবশ্যই। সেটা আমি রিকোয়েস্ট করব সবাইকে। ভাইয়াদের অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত সুন্দর।
আপনারা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার সুযোগ পাচ্ছেন।
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে একটা সুতি প্যাটেলসের থ্রি পিস দেখাবো।
এই যে দেখেন এটার কালার হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হলুদ কালার।
এমন না আমাদের শুধু সপ্তাহে একটা করে ভিডিও আপলোড হয় এরকম না, আমাদের রেগুলার ভিডিও আপলোড হয়। সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো অপশন নাই।
জাস্ট ফ্রাইডে, শুক্রবারে আমাদের অফ ডে, সেই দিন আমরা ভিডিও দেই না,
হ্যাঁ, তাছাড়া সপ্তাহে কিন্তু বাকি দিনগুলোতে ভিডিও আপলোড হয়, ছয় দিনই ভিডিও হয়।
ছয় দিনই ভিডিও হয় আমাদের।
যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে পাঁচশো টাকা। যারা পাঁচশো থ্রি পিসগুলো আবারও নতুনভাবে চাচ্ছেন, নতুন নতুন কালার চাচ্ছেন, ব্যবসায়ীরা বিশেষ করে তারা এগুলো নিতে পারেন। কারণ এবারের কালার আপনারা কিন্তু দেখছেন একদম ডিফারেন্ট।
কাপড় বন্ধ, বিক্রি বন্ধ, বিক্রি বন্ধ।
এবারের কালারগুলো একদমই ডিফারেন্ট, কালারগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন।
ভিডিও শেষ হবে তারপরে বিক্রি হবে।
এটা কালার দেখে দেন
এটার কালার হচ্ছে সবুজ কালার, এই যে দেখেন।
মাত্র দাম থাকছে অনলি পাঁচশো টাকা। এই যেটা আরেকটা কালার, খুব সুন্দর কালার। আজকে প্রিন্টগুলো মনে হচ্ছে আরো মানে এত সুন্দর, মানে সব মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে এরকম। সবগুলো প্রিন্টই খুবই সুন্দর।
এ বাবা, এটি ভিডিও করছে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে আপনারা দেখবেন, ঘরে বসে এগুলো অর্ডার করবেন। এগুলো আপনারা যদি নিতে চান, ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
আর রাত দশটা থেকে সকাল দশটা, মানে সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ভাইয়ারা অর্ডার নেয়। এছাড়া বাকি সময় আপনারা ভাইয়াদেরকে ছবি পাঠিয়ে রাখবেন, কিন্তু কোনো রিপ্লাই পাবেন না। পরের দিন আবার সকাল দশটা থেকে ভাইয়ারা রিপ্লাই করা শুরু করবে।
জি জি।
দেখেন,
আর মেসেজ দিয়ে অন্তত পাঁচটা মিনিট আমাদের সময় দিবেন, সঙ্গে সঙ্গে কল করবেন না, কারণ আমরা তো একটা কাজ করি, পার্সেল প্যাক করতে হয়, দেখতে হয় প্রোডাক্ট আছে কিনা।
হ্যাঁ আছে কিনা
সঙ্গে সঙ্গে কল দিলে তো আমরা রেসপন্স করতে পারবো না আপনাদের।
করতে পারবেন, এই কারণে একটু সময় দিবেন।
দেখেন, এটাও কিন্তু পাঁচশো টাকা।
যেটাই নেবেন পাঁচশো। দেখেন
বেশি কেসে গেছে গেছে কম জানি মাল দেখো।
একদম বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন, Home delivery
Teknaf to Tetulia মাত্র দেড়শো টাকায়, সবকিছু একদম অল ওভার।
All over. আবারও বলি, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও,
এই সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এইবার একটু প্রাইসটা চেঞ্জ হচ্ছে, আমরা নতুন কালেকশন নিয়ে এসে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
এগুলো থাকতেছে একদম পিওর সুতি কালার, সুতির মধ্যে পেস্ট কালারটা এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম থাকবে ভাইয়া?
এখানে কিন্তু লেখা আছে, এই যে
প্যাটেলস এই যে দেখেন এখানে
আচ্ছা, এগুলো থাকবে
এখানে লেখা আছে প্যাটেলস।
লেখা আছে।
ছয়শো, এগুলোর দাম থাকবে ছয়শো।
একদম সালোয়ার গুলো হচ্ছে পিওর সুতি কাপড়।
পিওর সুতি কাপড়। আচ্ছা,
রন্না একটা আমি খুলে খুলে দেখাই দিচ্ছি,
চারটা কালার, চারটা কালারই ছয়শো টাকা মাত্র, চারটে।
যার যত পিস লাগবে এটা দেখেন।
ছয়শো টাকা পার পিস। কেউ আবার চারটায় ছয়শো ভাববেন না,
না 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 না, চারটে যাচ্ছে কেন?
ছয়শো টাকা পার পিস। দ্রুত অর্ডার করবেন, যে কালারটা ভাল লাগে।
এই যে এটা ছিল মিষ্টি কালার, এটা কিন্তু গোলাপি কালার।
গোলাপি কালার, দুইটা কালার কিন্তু আলাদা, ভালোভাবে লক্ষ্য করবেন, তারপরে অর্ডার করবেন।
এটা আমাদের শেষ ভিডিও, এটাই শেষ কালেকশন।
শেষ কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।